ছেড়ে কথা বলেছে, আর কোন খেলোয়াড় যদি লিডার কথা বলে, চিহ্নিত করেন, ওকে দল থেকে বের করবো। মেম্বার কাজ করবে, বুথের সঙ্গে আলোচনা করবে, প্রধান কাজ করবে, অঞ্চল কমিটির সঙ্গে আলোচনা করবে, অঞ্চল লিডারের সঙ্গে আলোচনা করবে, সভাপতি কাজ করবে, ব্লকের সঙ্গে কাজ করবে, জেলার সদস্য, জেলা পরিষদের সদস্য, দুইটা অঞ্চল বা তিনটা অঞ্চলের সদস্য থাকলে ওই দুই তিন জায়গার দুই একটা লিডারকে নিয়ে আলোচনা করে কোথায় টিমটা রাখবে, কোথায় কাজ করতে হবে। যা আমাদের চোপড়া বিধানসভাটা আমরা কন্ট্যাক্ট দিয়েছি, বাইরে বিধানসভার তোমরা কেউ কন্ট্যাক্ট নেওনি। চোপড়াকে আমাদের লিড করাতে হবে 1 লক্ষ ভোটে, আমরা আগেই বাদ মারলাম। যাই হোক, 94,000 ভোটে লিড দিল। কারণ খেটে খাওয়া মানুষরা, আপনাদের এখানে যত আমি শাখা সংগঠনের নাম দেখলাম, এর থেকে আমার চোপড়াই কমে আছে। তথাপি আমরা এত শাখা সংগঠন থাকা সত্ত্বে আমরা লোকসভায় 69,000 67,000 ডাউন খাচ্ছি কেন? আজকে কানাইদা বললো, আমি ওদিকে যাচ্ছি না, লক্ষ্মীর ভান্ডার থেকে যা যাবতীয় এগুলো দিদি দিয়েছে, উন্নয়ন করেছে, তাই বলে এতগুলো ভোট গরিব লোকগুলো দিয়েছে। আমাদের মূল ব্যর্থতা রয়েছে, কানাইদা জানে কি জানে না, আমাদের এখানকার লিডারশিপ বেশিরভাগ দোমনা ভাব রয়েছে। দিনের বেলায় টিএমসি, রাত্রের বেলায় বিজেপি, কার্তিক দা কার্তিক দা। এইগুলো যতক্ষণ পর্যন্ত কানাইদাকে বলছি, আমরা এরপরে মিটিং ডাকবো এই কালিয়াগঞ্জ বিধানসভা নিয়ে, এখানকার জেলার লিডারশিপ নিয়ে দুই চারজন সিনিয়র লিডার দিয়ে। এখান থেকে সব থেকে আমি একটা দোষ দেখলাম, যেগুলো পুরাতন সিনিয়র লিডার ওদেরকে আমরা অ্যাভয়েড করে চলছি, ওদেরকে বাইপাস করে দিয়ে চলছি। ওরা কি চাচ্ছে? ওদের কাছে জ্ঞান আছে, বুদ্ধি আছে, এতদিন ধরে রাজনীতি করে, ওনাদের কাছে পরামর্শ নিয়ে আমরা চলতে পারি। ওনারা তো আর আগে দৌড়াবে না, ওনারা তো আর কোনো এমএলএ হবে না, কোনো জেলা পরিষদ হবে না, কোনো সভাপতি হবে না। তারপরেও আমাদের ভয়টা কেন ওনাদেরকে থেকে? আগে তো পুরাতনদেরকে সামনে নিয়ে আসি আমরা। আর আমাদের অধিবেশন চলবে 9 তারিখ থেকে, আমরা ফিরে এসে কানাইদা সহ এখানকার লিডারশিপ নিয়ে আমরা বসবো। কানাইদা তো বলছে যে থাকার ইচ্ছা করছে, এইখানটায় আমরা 10 দিন থাকবো। অঞ্চল বাড়ি যেগুলো লিডার অঞ্চলে লিড দিতে পারবে না, যে প্রধান লিড দিতে পারবে না, আমি লিখে দিব ওদের কাছ থেকে, যারা পারবে না দায়িত্ব দিতে ওরা সরে যাক ভাই। আমি কাজও করবো না, কেউ কাজ করবে তাকে আমি রাস্তাও ছাড়বো না, এটা হতে পারে না।
আজ এই কালিয়াগঞ্জ ডানপন্থী এরিয়া প্রিয়দার আমলে কংগ্রেসের পৌরসভা কংগ্রেসের, যদিও এখানকার কিছু কাউন্সিলররা ওই মর্তদাকে ঠিকাই রেখেছে, যে পৌরসভাটাকে ঠিকাই রেখেছে দুই দুবার, বিধানসভাটাকে হারাই ফেলাই আমরা। এর মূলত কারণটা কি? তো বিজেপির টাকার লোভে আমরা চলে যাই। আজকে আমরা 10টা 20টা লিডার ওদের সঙ্গে দুই পাল্লায় পা দিয়ে আছি, যে এদিকের পাল্লা বাড়িয়ে হলে এদিকে, এদিকে যদি সরকার না থাকে, যেগুলোর ভিতরে ভিতরে চাল চালছে ওরা একটা ওয়ালের পরে দাঁড়ায় আছে। যদি সরকার না থাকতো এরা সবাই একসঙ্গে ঝাঁপ দিয়ে দিত বিজেপিতে। আবার আমাদের সরকার আছে, এরা আবার হুড়মুড়ি কাছে, কাউকে কাজও করতে দিবে না, নিজেরা কাজ করবে না। এই লোকদেরকে আমরা চিহ্নিত করবো। আজকে একটা সাধারণ লোক, সাধারণ লেবার শ্রমিক শ্রেণীর লোকেরা লিড দিতে পারে 94,000, আর আমরা এত বড় সুশিক্ষিত কালিয়াগঞ্জ ডানপন্থী এরিয়া, চোপড়াটা তো জানেন সিপিএম এর দুর্গ ছিল, বাচ্চা মুসির এরিয়া সিপিএম এর ঘাঁটি ছিল, সেটাকে উৎখাত করে এখন তৃণমূলের দুর্গ করেছে, মমতা ব্যানার্জির দুর্গ করেছে, অভিষেক ব্যানার্জির দুর্গ করেছে সাধারণ খেটে খাওয়া মেহনতি শ্রমিক লোকেরা। আমরা সুবুদ্ধি লোক আছি, সুশিক্ষিত লোক আছি কালিয়াগঞ্জে, কেন পারবো না? বেইমানিটা আমাদের মধ্যে আছে। এই মুখ বুজে থাকলে, বেইমানদেরকে চিহ্নিত না করতে পারলে কালিয়াগঞ্জে আমরা জিততে পারবো না। তবে আমাদের শপথ, কালিয়াগঞ্জে আমরা এবার জিতবো যে কোনো উপায়ে হোক। আজ কানাইদা বললো লক্ষ্মীর ভান্ডার এই কথা এই নিয়ে কিছু ভোট আমরা পাই, দিদির ভোট ধরে আছে উন্নয়নের দিক থেকে। আজকে বলুন তো, আমি এমএলএ আছি 4 বছরের চপড়ায়, বিধানসভায় 67,000 আমাকে লিড দিয়েছিল। তো আপনাদের কালিয়াগঞ্জে 1100 না কত ভোটে জিতে গেছিল তখন দা? 2400 ভোটে। আপনাদেরকে 82 কোটি টাকার একটা স্বাস্থ্য হসপিটাল দিল, এখানটায় সুপার হসপিটাল দিল। এটা আপনাদের চোখে লজ্জা লাগলো না যে আজ বিজেপির এমপিটা জিতে আছে? এর আগে একটা মহিলা ছিল এমপি, এখন কার্তিক পান্নাকে বাল উঠেছে। আজকে বলুন তো, যে বিজেপির এমপি, বিজেপির সরকার কালিয়াগঞ্জের জন্য কি করে দিয়েছে? একটা এমপি বছরে 5 কোটি টাকা পায় উন্নয়নের জন্য। ওই শতাব্দী না শতাব্দী ছিল, 5 বছরে 25 কোটি টাকা। কালিয়াগঞ্জে কয় টাকা দিয়েছে ভাই ডেভেলপমেন্টের জন্য? কার্তিক কয় টাকা দিয়েছে ভাই? আপনাদের এমপি জিতাননি, এমপি কে হারাইছেন, বিধানসভার এমএলএ কে হারাইছেন। 82 কোটি টাকার একটা সুপার হসপিটাল আপনাদের 250 বেডের কালিয়াগঞ্জে দিয়েছে। দিদি কতটা কালিয়াগঞ্জকে ভালোবাসে? মামাটি মানুষের সরকার কতটা কালিয়াগঞ্জকে ভালোবাসে? কালিয়াগঞ্জ তার বিনিময়ে কি দিচ্ছে?
তারপর হারাই দিয়ে পাঠাই দিচ্ছেন, এটা করবেন না, এটা কিন্তু একটা পাপ। আপনাদের কাছে আমি অনুরোধ করব যে যারা যারা লিডার কাজ করতে পারেন ভাই, আমাদেরকে গালি দেন, সহ্য করে নিব। কাজটা করে চেহারা দেখালে এদিক ওদিক ভোটিংবাজি করবে। আমি আমাদের এই ব্লক প্রেসিডেন্ট গুলো ঘোষণা হয়ে গেলে আমি কানাইলাকে বলছি, আমরা যেগুলো লিডার সুবিধাবাদী আছে, যেগুলো লিডার কাজ করবে না, আমরা জেলা কমিটির মিটিং ডেকে তাদেরকে বের দিয়ে আমরা সকল সাসপেন্ড দল থেকে বিতাড়িত করবো। আর বিশেষ করে সভাপতি সাহেব রয়েছে, ভালো সাংগঠনিক লোক, ওনাকে বলবো বা ব্লক প্রেসিডেন্টকে বলবো, আপনারা দুইজন মিলে অন্তত এটাকে সার্ভে করুন যে কোনো প্রধান নিজের ক্ষমতায় কাজ না করতে পারে, কোন মেম্বার নিজের ক্ষমতায় কাজ না করতে পারে। মেম্বার কাজ করবে, বুথের সঙ্গে আলোচনা করবে, প্রধান কাজ করবে, অঞ্চল কমিটির সঙ্গে আলোচনা করবে, অঞ্চল লিডারের সঙ্গে আলোচনা করবে, সভাপতি কাজ করবে, ব্লকের সঙ্গে কাজ করবে, জেলার সদস্য, জেলা পরিষদের সদস্য, দুইটা অঞ্চল বা তিনটা অঞ্চলের সদস্য থাকলে ওই দুই তিন জায়গার দুই একটা লিডারকে নিয়ে আলোচনা করে কোথায় স্কিমটা রাখবে, কোথায় কাজ করতে হবে, কোথায় দরকার আছে, সেটা বিষয় তো আলোচিত না করলে মরে গেলেও কালিয়াগঞ্জ জিততে পারবো না। আজ কালিয়াগঞ্জকে ভোট দিবে সাধারণ লোকেরা, আর আমরা কয়েকটা লোক ভালো হেরিগরি করে বেড়াচ্ছি, শার্ট প্যান্ট আন্ডার করে বা হাটে বাজারে চুল উল্টাই দিয়ে বেড়াচ্ছি, আমরা টিএমসি লিডার। আর টিএমসি এখানটায় হারে যাচ্ছে বিধানসভায়, আমাদের লাজ লজ্জা লাগে না? আজকে আমরা চেয়ারম্যান হয়েছি, জেলা প্রেসিডেন্ট হয়েছে, কানাইদা গাল খাইলে জেলার বদনাম হয়নি, খালি কালিয়াগঞ্জের বদনাম হয়েছে। তো তাই এই বদনামকে আমাদের সবাইকে মিলে ঘুচাতে হবে। আমি আপনাদেরকে বলছি, এবার আমার অ্যাবসেন্টে চোপড়া ব্লক কমিটি সভাপতি আমার সঙ্গে রয়েছে গোপাল, আমার অ্যাবসেন্টে ওরা সিদ্ধান্ত নিয়েছে এই অঞ্চলে এত লিড দিতে হবে, নাহলে ওই প্রধানের কাছ থেকে কৈফিয়ত দিবে, ওই অঞ্চল প্রেসিডেন্টের কাছ থেকে কৈফিয়ত দেবে। এই নিয়ে ওরা 1.5 লাখ ভোটের ব্যবধানে এইবার বিধানসভা যদি না জিতা যায়, আমরা তো জিতবো শিওর, যেহেতু বিজেপির বড় নেতা শুভেন্দু অধিকারী বলছে উত্তর দিনাজপুরে 9টা বিধানসভার ক্ষেত্রে চোপড়াটা বাদ দিয়ে আমরা এগুলো জিতে যাবো। তো যখন শুভেন্দু অধিকারী চোপড়া ছেড়ে দিয়েছে, তা আমি বলছি চোপড়া জিতবো, লেকিন 1.5 লক্ষ কমে ভোটে জিতবো না। আমি যেদিকে থাকি আমি আপনাদের দিকে থাকবো, তাও 1.5 লক্ষ ভোটে ওরা জিতাবে। তো সেই ধরনের আমাদের প্রত্যেকটি কর্মীকে, অঞ্চল প্রেসিডেন্ট, প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রত্যেকটি প্রধানকে সবাই আমরা নেতা, সবাইকে আমাদের নিজ নিজে এই দায়িত্ব নিতে হবে। শাখা সংগঠন যত আছে, মাস্টার শাখা সংগঠনটা জানি না, আমাদের চোপড়ায় মাস্টারমশাইরা রয়েছে। উত্তরবঙ্গে পোস্টাল ব্যালট আমাদের চোপড়ার মতন কোনো মাস্টার দিতে পারেনি। আপনাদের ওরাও দিতে পারেনি, অর্ধেক দিতে পারেনি, রাজ্য অর্ধেক দিতে পারেনি। তো তাই আমি সব শাখা সংগঠনকে কাউকে ছোট করছি না ভাই, কাজ করলে এগিয়ে চলেন, কাজটা করলে রাস্তা ছেড়ে দেন, আটকায় রাখে না। বহু কাজের লোক রয়েছে, মমতা ব্যানার্জির জন্য জান দেওয়ার মতো লোক রয়েছে। বাকি সুবিধাবাদী লোকদেরকে সবাই চিহ্নিত করে আগামী দিন আমরা যার থেকে কালিয়াগঞ্জ সিটকে জিতাতে পারি, এটাই সবার প্রতিজ্ঞা থাকবে এবং আমারও প্রতিজ্ঞা থাকবে। আমরা বিধানসভার পরে, বিধানসভা শেষ হলে কানাইলা সহ আমরা এখানে ডেট করে আমরা ব্লক বাড়ি একটা করে মিটিং করব। ব্লকে কাকে রাখা যায়, কাকে কাজ করছে, কে কাজ না করছে, কোন অঞ্চলের সংগঠন খারাপ আছে, কোন অঞ্চল কোন দিনকে আমরা গিয়ে ঢুকবো, কোন দিন জিপি মিটিং হচ্ছে, কোন টাইমে হচ্ছে, এইগুলো আমরা সব নীতি নির্ধারণ করে তারপরে আপনাদেরকে ডেট দিয়ে তারপরে আমরা লাগাতার এই প্রোগ্রামে যাব। এবং আপনাদের 100% আপনারা যদি মন খুলে সাথ দেন, কোনো মার শক্তি নাই। এত বড় পশ্চিমবাংলায় উন্নয়নের জোয়ার, এত বড় মমতা ব্যানার্জি আমাদের বাগানের লিডার রয়েছে, মোদি পর্যন্ত কাঁপতেছে, ভারতবর্ষের সব লিডাররা মমতা ব্যানার্জির বিরুদ্ধে দেখে আছে, আর এই কালিয়াগঞ্জের লিডাররা আমাদের বিজেপির দিকে থেকে আছে। এটা কেমন কথা? ছাড়েন এটাকে। আজকে কার্তিক পাল না কার্তিক পাল লোকসভা নির্বাচনে বক্তব্য রেখেছিল, যদি আমি এমপি দিতে যাই পৌরসভা ভেঙে দেবো, পৌরসভাকে টিএমসি রাখতে দিব না। আজকে কার্তিক পাল বলছিল যে আমি পঞ্চায়েত সমিতি ভেঙে দেবো, টিএমসি রাখতে দিব না। আজকে কার্তিক পাল বলছিল যে পঞ্চায়েত একটা থাকতে দিব না, তাদের মতন ভাঙে ভাঙে পড়বে। তো আমাদের কাউকে ছেড়ে কথা বলেছে? আর কোন ফেমাস যদি লিডার পঞ্চায়েতের কথা বলে, সে কিন্তু করেন, ওকে দল থেকে বের করবো। যাই হোক, আপনারা সহযোগিতা দিন। আগামী দিন আমাদের সবাই শপথ থাকবে, দিব্যি থাকবে, আমরা সবাই ফুল পসিনা দিয়ে লড়ে সিটটাকে আমরা জিতাই আনবো। এতে যা কিছু করতে হয় আমি আপনাদের সঙ্গে আছি। এই বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ, কালিয়াগঞ্জের সব শাখা সংগঠন নিয়ে আম পাবলিক কালিয়াগঞ্জের জিন্দাবাদ।